আমার এক বোন নাম প্রকাশে অনিচ্ছুক, উনি প্রশ্ন করেছেন যে অনেক সময় দেখা যায় মহিলারা অজু করে নামাজ পড়বে বা ইস্তিনজা করে নামাজ পড়বে অজু করে, তখন তাদের সাদা স্রাব বাহির হয়। তো এই সাদা স্রাবটা বারবার বাহির হয়, এমনও হতে পারে যে এক নামাজের সময় তাকে 5 বার, 7 বার, 10 বার অজু করতে হয়। তখন এই মহিলা কি করবে এবং পুরো ওয়াক্ত, যে জোহরের নামাজের ওয়াক্ত বা ফজরের নামাজের ওয়াক্ত বা আসরের নামাজের ওয়াক্ত, এই যে পুরো লম্বা সময়, এই লম্বা পুরো সময়টা এরকম ওজোর থাকে না। এখন সেটা ওজোর হিসেবে গণ্য হবে কিনা এবং সে ওই অবস্থায় নামাজ পড়তে পারবে কিনা? এর উত্তর হলো বোন, এরকম যদি সাদা স্রাব আসে তাহলে ওই পুরো সময়টা যদি পুরো অক্তের ভিতরে থাকে তাহলে সেটা ওজোর হিসাবে গণ্য হবে, কিন্তু পুরো অক্তের ভিতরে যদি না থাকে তাহলে সেটা ওজোর হিসাবে গণ্য হবে না। যদি 10 বারও এটা বাহির হয় তাহলে সেখানে অজু করে নিতে হবে এবং নামাজ পড়তে হবে। বিনা অজুতে ওই অবস্থায় নামাজ পড়লে নামাজ কবুল হবে না। কিন্তু হ্যাঁ, এর সুন্দর একটা সুষ্ঠু সমাধান আছে, হলো যখন ইস্তিনজা করবে, ইস্তিনজা করার পর সেখানে যোনির ভিতরে বা লজ্জাস্থানে একটি তুলা বা কাপড় জাতীয় কিছু যদি ওখানে পট্টি বেঁধে দেওয়া হয় তাহলে ওই জিনিসটা আর বাহির হবে না এবং ওই এক অজুতেই নামাজ হবে। এর জন্য আমাদের যে সমস্ত মা বোনদের এরকম সমস্যা আছে তারা সেখানে ওই রকম পটির ব্যবহার করতে পারি এবং পরবর্তী ইস্তেঞ্জার সময় আবার খুলে ফেললাম, এটা করা যেতে পারে। এর জন্য আমার মা বোনদের কাছে অনুরোধ, অনেকেই মনে করে মনে হয় এরকম অবস্থায় যদি আমরা হয়ে যায় তাহলে মনে হয় ওজোর হিসেবে গণ্য হবে। এটা যদি পুরো অক্তে থাকে তাহলে ওজোর হিসাবে গণ্য হবে, কিন্তু ওয়াক্তের পরিপূর্ণ সময় যদি এরকম না থাকে তাহলে ওজোর হিসাবে গণ্য হবে না, বরঞ্চ যদি 10 বারও অজু চলে যায় তাহলে অজু করে নামাজ পড়তে হবে। এক ভাই প্রশ্ন করেছেন যে আমি একজন অবিবাহিত, আমি মুয়াজ্জিন, মসজিদের প্রধান মুয়াজ্জিন। তো অনেক সময় ইমাম সাহেব অনুপস্থিত থাকেন, তো ইমাম সাহেবের অনুপস্থিতিতে আমি নামাজের ইমামতি করি। তো মসজিদের সভাপতি বা অন্য অন্য মানুষেরা অনেকেই এরকম ধারণা করেন যে অবিবাহিত ইমামের পিছনে নামাজ হবে না, এবং কেউ কেউ মনে করেন যে অবিবাহিত ইমামের পিছনে নামাজ হবে কিন্তু সওয়াব অনেক কম হবে।
এর উত্তর হলো, এটা একেবারে সম্পূর্ণ ভুল ধারণা। অবিবাহিত ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না বা সোয়াব কম হবে, এটা একেবারে সম্পূর্ণ ভুল ধারণা। নামাজ হওয়ার জন্য বা নামাজ সহি হওয়ার জন্য বিবাহ করাটা শর্ত নয়। অবিবাহিত ইমামও নামাজ পড়াতে পারবে এবং তাতে সোয়াবের কোনো কমতে আসবে না। দাড়ি ছাড়া গায়রে মাহরামের সামনে যাওয়া যাবে কি না? আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদের দাড়ি কোনোদিন উঠেই না, বা এক শ্রেণীর মানুষ আছে দাড়ি ওঠার পরেও দাড়িকে চাষে বা ছাটে, তাদের দাড়ি থাকে না। তো দাড়ি ছাড়া গায়রে মাহরামের, বালেক গায়রে মাহরামের সামনে যাওয়া যাবে কি না? এর উত্তর হলো, বোন, দাড়ি থাকুক চাই না থাকুক, যদি বালেগ হয়ে যায় গায়রে মাহরাম, তাহলে ওই গায়রে মাহরামের সামনে যাওয়া বা তার সঙ্গে পর্দার কোনো লেহাজ না করা এটা সম্পূর্ণ হারাম। এর জন্য এই হারাম থেকে বা এই কুধারণা থেকে বেঁচে থাকবো যে অনেক এলাকায় এরকম ধারণা আছে যে দাড়ি যদি না উঠে তাহলে ততদিন পর্যন্ত সে বালেগ হয়ে গেলেও তার সামনে যাওয়া যাবে। ভাই, দাড়িটা পর্দার মানদণ্ড নয়। এখানে মানদণ্ড হলো বালেগ হওয়াটা। বালেগ হয়ে গেলে তার সঙ্গে পর্দা করতে হবে। তাই দাড়ি উঠুক চাই না উঠুক, দাড়ি থাকুক চাই না থাকুক, এর জন্য আমার সমস্ত মা বোনদের কাছে অনুরোধ, বালেগ যদি হয়ে যায় তার থেকে গায়রে মাহরামের থেকে পর্দা করা। এক ভাই প্রশ্ন করেছেন যে মহিলা মুরিদ দ্বারা পীর তার খেদমত করাতে পারবে কিনা। খেদমত বলতে শারীরিক খেদমত, অর্থাৎ তার পাও টিপে দেওয়া, হাত টিপে দেওয়া, এরকমভাবে খেদমত করাতে পারবে কিনা। ভাই, আপনার উত্তর হলো, খেদমত তো দূরের কথা, কোনো গায়রে মাহরামের সঙ্গে বিনা ওজরে তার সঙ্গে কথাবার্তাও বলা জায়েজ নেই। সেখানে তো খিদমত বা শারীরিক খিদমত অত্যন্ত দূরের বিষয়। হ্যাঁ, পীর সাহেবকে রান্না করে খাওয়ায়, হ্যাঁ, পীর সাহেবকে রান্না করে খাওয়ায় বা তার কাপড় পরিষ্কার করে দেয় বা তার ঘর পরিষ্কার করে দেয়, তার বিছানা পরিষ্কার করে দেয়, এ সমস্ত খেদমত করতে পারে। কিন্তু শারীরিক খেদমত এটা কখনো গ্রহণযোগ্য নয় এবং ইসলামী শরিয়ত সম্মত নয়। এখন অনেক যে সমস্ত ভণ্ড পীর বা ভোগবাদী পীর, যারা পীরের নামে আসলে ভোগ করতে চায় বা আরাম আয়েশে থাকতে চায়, ইসলামী শরিয়তকে তারা সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুলি দেখায়, ইসলামী শরিয়তকে মানে না, তারা পীর বাবার খেদমত হিসেবে এটাকে সাবেত করতে যায় যে পীরের সমস্ত খেদমত তার মুরিদানরা করতে পারবে, এটা বলে মহিলাদেরকে উদ্বুদ্ধ করে বা তাদেরকে ভোগের বস্তু বানায়। এই সমস্ত ভণ্ড, এই সমস্ত জাহেল, এই সমস্ত মূর্খ পীরদের থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এক ভাই প্রশ্ন করেছেন, কোন ধরনের টুপি পরা সুন্নাত, গোল টুপি না কিস্তি টুপি? আপনার উত্তর হলো ভাই, গোল টুপি কিস্তি টুপি সুন্নাতের মানদণ্ড নয়। সুন্নাতের মানদণ্ড হলো টুপিটা মাথার তালুর সঙ্গে লেগে থাকতে হবে, সেটা গোল হোক, কিস্তি হোক, লম্বা হোক, যে ধরনের টুপি হোক না কেন, সেটা যদি মাথার তালুর সঙ্গে লেগে থাকে তাহলে ওই টুপি পরাটাই সুন্নাত। টুপির সুন্নাত মনে রাখবেন, শুধু টুপি পরাটাই একটা সুন্নাত, সেটা গোল হোক, লম্বা হোক, মাথার তালুর সঙ্গে থাকুক বা না থাকুক, টুপিটাই একটা সুন্নাত। এবং টুপিটা মাথার সঙ্গে লেগে থাকলে এখানে একসঙ্গে দুইটা সুন্নাত আদায় হয়। এবং টুপিটা যদি সাদা হয় তাহলে তার তিনটা সুন্নাত আদায় হয়। এক কথায় টুপি মাথায় দিলাম, একটা একটা সুন্নাত, তালুর সঙ্গে লেগে থাকলো এটা একটা সুন্নাত, এবং সাদা টুপি ব্যবহার করলাম এটাও একটা সুন্নাত। এর জন্য মাথার তালুর সঙ্গে লাগিয়ে যদি সাদা টুপিকে আমি ব্যবহার করতে পারি তাহলে একসঙ্গে তিনটা সুন্নাত আদায় হয়। কিন্তু এরকম না যে এই লম্বা টুপি সুন্নাত বা কিস্তি টুপি সুন্নাত বা গোল টুপি সুন্নাত, এরকম না, মাথার তালুর সঙ্গে লেগে থাকলেই সেটা সুন্নাত।